Hello everyone, good morning, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু আমি না কয়েকদিন একদমই ভালো ছিলাম না, আর সেই কারণে তোমাদের সঙ্গে ভ্লগও শেয়ার করা হয়ে ওঠেনি। প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিলো, কেন জানি না এই গরমে কোথা থেকে আমার ঠান্ডাটা লেগে গিয়েছিলো, আর গলা পুরো বসে গিয়েছিলো। তো এখন একটু সুস্থ হয়েছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে vlog শেয়ার করি। তো এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর আমার পুচু সোনাটা হচ্ছে আস্তে আস্তে দাঁড়াতে শিখছে, তাই সে ড্রেসিং টেবিলটা ধরেই আর কি ওখানটাতেই ও হচ্ছে, ওখানটা ছেড়ে আর কোথাও যাচ্ছে না, একবার উঠছে একবার নামছে। তারপর চাবিটা খুলে গালে দিচ্ছিলো, ওই জন্য আমি ওকে তুলে দিলাম খাটেতে। আর খাটেতে হচ্ছে কারেন্ট চলে গিয়েছিলো বলে আর কি আমাদের ওপর ঘরে না হাত পাখা নেই, তো ওই জন্য হচ্ছে নার্সিংহোমের আর কি ওই যে আর কি যেইটা দিয়ে এটা দিয়েছিলো ডিসচার্জের সময় ফাইলটা, ওই ফাইলটা দিয়ে বেশ ভালোই হাওয়া হয়, তো ওই জন্য ওইটা দিয়ে হাওয়া করছিলাম।
হুম, মিঠি, ও মিঠি, মিঠি গো, ও মিঠি, উ মা গালে আঙুল দেয় না, গালে আঙুল দেয় না, তুমি জানো না গালে আঙুল দিতে নেই?
আর অনেকদিন একটু নিজের হচ্ছে আর কি নেল পালিশ করাই হয়নি, নিজের দিকে তাকানোই হয়নি, তো ওই জন্য একটু নেল পালিশ করছিলাম।
ওই হ্যাচু হ্যাচু, কে হ্যাচু করেছে মা?
কিন্তু আমি কি নেল পালিশ করবো, আমার থেকে আমার মেয়ে আগে পরবে, আমার হাত থেকে ধরে টানাটানি দিয়ে গালে দিয়ে দেয়।
কই গো? ওটা গালে দিতে নেই, ওটা গালে দিতে নেই, গালে দিতে নেই, দাও আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, গালে দিলে আমি কিন্তু নিয়ে নেবো, গালে দিতে নেই, দাও দাও দাও, ফেলে দি, হুস কর দি, হুস হুস।
এই ছোটো বাচ্চা থাকলে সব সময় তাকে কোলে করে রাখতে হবে, যখন যেটা যেখানে পাবে সেটাই হচ্ছে গালে পুরে দেবে। তারপর আমি হচ্ছে নিচে যাব বলে হচ্ছে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আর ঘরে কেন আঁচড়াই না বলো তো? মিটি হচ্ছে ঘরের মেঝেতে খেলা করে, আর ঘরের মেঝেতে খেলা করলে কোথায় চুল পড়ে থাকবে সেটাকে কুড়িয়ে গালে দিয়ে দেবে। ওই জন্য হচ্ছে আবার দেখো ড্রেসিং টেবিল ধরেই দাঁড়িয়ে আছে, আর আমি বাইরে হচ্ছে হচ্ছে চুলটা আঁচড়ে নিচ্ছি। এই গরমকালে নয় এতটা চুল মানে প্রচণ্ড কষ্টদায়ক হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবছি কেটে ফেলবো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও তো যে লম্বা চুল থাকলে কি কাটলে আবার তো পরে আবার লম্বা হয়ে যাবে, তাই না? কিন্তু গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, ওই জন্য ভাবছি কেটেই ফেলবো। আর ছোটো বাচ্চা সামলে কি বলো তো স্নান করতে প্রায় আমার একটা দেড়টার ওপর হয়ে যাচ্ছে, আর ঠান্ডা লেগে যাচ্ছে এই কারণে। তো ওই জন্য এখন মনে হচ্ছে চুলটা কেটে ফেললেই ভালো হয়। তো বন্ধুরা তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, তোমরা আমার ব্লগগুলো দেখছো কিন্তু কেউ লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না। প্লিজ আমার ব্লগটাতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের ব্লগ আর কি আমার ব্লগে হচ্ছে তোমাদের কমেন্ট করলে সেটা দেখে আমি সত্যি অনেকটা উৎসাহিত হই পরবর্তী ব্লগ বানাবার জন্য। তারপর এইখানে দেখো আমি একটু যাই চোখের আড়াল হয়েছি, এখানে হচ্ছে মিটির সমস্ত জামাগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। মেয়ে দেখো বার করছে আর তুলছে, তাকে আমি হচ্ছে ডাকছি, তার কোনো পাত্তাই নেই, সে মহা খুশিতে একদম নিজের কাজ নিজে করে যাচ্ছে।
ভাবা যায় আমি তাকে এ এই সিচুয়েশানটা আমি তোমাদেরকে কী বলবো। তারপর এখন হচ্ছে সন্ধেবেলা, মিঠিকে আমি হচ্ছে নিয়ে এসে ঘুম পাড়ালাম। সারাদিন নয়, মানে আমি তোমাদের সঙ্গে কী করলাম না করলাম সেইটা হচ্ছে শ্যুটই করা হয়নি। তো এখন ওকে নিয়ে এসে শুইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার শাশুড়ি মা হচ্ছে পয়লা বৈশাখে আমাদেরকে কী কী দিয়েছিল। তো এই ব্লগটা হচ্ছে আমার অনেক দিন আগেই শ্যুট করা ছিল, বললাম না শরীর খারাপ ছিল, তো শরীর খারাপের কারণে আমি হচ্ছে ভয় আর কি ভয়েসে করতে পারিনি, তো সেই কারণে হচ্ছে আবার নতুন করে ভয়েস দিচ্ছি। শাশুড়ি মা নিজের মেয়েকে তো দেয়ই, তার সাথে কিন্তু আমাকে মিঠিকেও দেয়। আর কি বলো তো বন্ধুরা, শাশুড়ি মা কোনো জিনিস দিলে সেটা পরতে সত্যিই ভালো লাগে যে এটা আমার শাশুড়ি মা দিয়েছে। দেখো আমাদেরকে তো ভালোবেসে আমার মায়েরা ঠিকই দেয়, কিন্তু শাশুড়ি মা দিলে আরেকটু বেশিই ভালো লাগে বলো, তাই না? এই যে দেখো এখন আমি হচ্ছে মিঠির জামাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই জামাটা হচ্ছে মিঠিকে ওর ঠাম্মি দিয়েছে। আর জামাটা কিন্তু গরমকালে মিঠিকে পরালেই মিঠি হচ্ছে চ্যাঁচা করবে, মানে কটনেরই। আর কটনের ওপর দেখো সাদা সাদা টাইপের হচ্ছে কাজ করা আছে, আর গোটা জামাটার কালারটা হচ্ছে ব্লু কালার। আর পয়লা বৈশাখের সময় যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল, সেই জন্য আমি হচ্ছে মিঠিকে আর এই জামাটা পরাইনি। আমি দুটো পাতলা পাতলা টাইপের জামা এনেছিলাম, তো এই গরমেই পাতলা জামাগুলোই পরিয়েছি। আর এই জামাটা রেখে দিয়েছি, এইটা হচ্ছে আবার পরে কোনো সময় পরাবো। আমার শাশুড়ি মা একটু মানে আর কি রাগারাগি করছিলো, বলছিলো তো কী হয়েছে পয়লা বৈশাখে একবার পরাও, নতুন জামা আমি দিয়েছি, কিন্তু কী বলো তো প্রচণ্ড গরম, ভেঙে কী করবো। তারপরে এই দেখো এই নাইটিটা আমাকে মা হচ্ছে এনে দিয়েছে। মানে কী বলো তো, জিনিস দেওয়ার তো সব থেকে বড় মন লাগে, তোমাকে সেটা হোক দিই না দু টাকার জিনিস কিংবা দু হাজার টাকার জিনিস, মনটাই হচ্ছে সব থেকে বড়। আর এই নাইটিটা হচ্ছে দেখো ভালো আর কি, কালারটা খুব সুন্দর, কালারটা লালও নয় মেরুনও কালার নয়, পুরো একদম একটা মিক্সড কালার। আর তার মধ্যে হচ্ছে সাদা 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 ওই যে দেখো বাঁকা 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 হচ্ছে প্রিন্ট করা আছে। আর নাইটিটার কালারটাও আমাকে হচ্ছে খুব সুন্দর লেগেছে। আর আমাকে হচ্ছে বিয়ের পর থেকেই আমার আর কি বিয়ে হয়েছে, আমার দু বছর কমপ্লিট হলো, তো শাশুড়ি মা আমাকে কিন্তু প্রতি বছর পয়লা বৈশাখেও দিয়েছে আর এতেও দিয়েছে, পুজোতেও দেওয়া হয়েছে। কিন্তু আমারই আমার শাশুড়ি মাকে না কিছু দেওয়া হয়ে ওঠেনি, কারণ আমি যদি আমার হাজব্যান্ডের থেকে আর কি নিয়ে আমার শাশুড়ি মাকে দিই, আমি যেহেতু এখনও কিছু কাজ করছি না, আমি নিজে টাকা ইনকাম করতে পারছি না, তো আমার শাশুড়ি মাকে যদি সেটা থেকে আমি দিই, তখন একটা কী হলো, আমি কি সেটা আর আমার থেকে দিলাম? সেই জন্য আমি এখনও পর্যন্ত কিছু দিইনি। কিন্তু আমার খুব ইচ্ছা আছে যে আমি যখন নিজে হাতে ইনকাম করবো, অবশ্যই আমি হচ্ছে আমার মাকে, আমার শাশুড়ি মা সকলকেই দেবো। তারপর বন্ধুরা এই যে ব্লাউজ দুটো হচ্ছে মা আমাকে এনে দিয়েছে, কিন্তু ব্লাউজ দুটো দেখো পুরো এক কালার হয়ে গেছে। ওই জন্য আমি মাকে বলছিলাম যে একটু দুটো আলাদা আলাদা কালার আনলে ভালো হতো। ওটা হচ্ছে দেখো শ্যাওলা শ্যাওলা টাইপের, আর এটা হচ্ছে পুরো একদম কলা পাতা, পুরো একদম পাকা কলা পাতা, যেটা সবুজ কালার সেই রকম। তো বন্ধুরা ব্লগটা হচ্ছে এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো বন্ধুরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।